আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Evan-Shohid Prodhan। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। এখন যেহেতু কবুতরের মল্টিং টাইম, কবুতরের ডিম বাচ্চা না নেওয়াই বেটার। তো এই যে হচ্ছে মল্টিং চলতেছে কবুতরের। তো এই কবুতরগুলো ডিম দেওয়ার কারণে আর ফালাই নেই, বাচ্চা তুলি দেখি কি হয়। তো যাই হোক, এখন মল্টিং চলতেছে, মল্টিং টাইম, সবার কবুতরই মল্টিং করতেছে। এগুলো হলো আমার পাল্লার কবুতর, আমার পাল্লার কবুতর এগুলা। তো সবার কি অবস্থা মল্টিং এর সময়, কেমন চলতেছে দিনকাল কবুতর নিয়া, কি আসে বিষয় সবাই জানায়েন। আমি ওই রকম কবুতরকে সময় দিতে পারি না, তারপরও একটু ভিডিও করা আজকে, যেহেতু শুক্রবার তাই আর কি। মল্টিং চলতেছে কবুতরের, কবুতর ছাড়া আছে বাইরে। আমি নতুন একটা পেয়ার করলাম, দেখি কি হয়। বাচ্চা কাচ্চা নিয়া, যেহেতু আমার কবুতর এগুলো রেস্টে ছিল, সবই রেস্টে ছিল, এগুলা মোল্ডিংয়ে একবার করছে, এই কারণে এগুলো বাচ্চা কাচ্চা নিতেছি। এ হইলো বাবার ভালোবাসা। তো আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।